আসসালামু আলাইকুম। দেখুন আসিফ হুজুর বিএনপির নেতাকে কিভাবে হুঁশিয়ারি দিচ্ছে। কারণ হচ্ছে গতকালকে বগুড়ার একটা মাহফিলে বিএনপির নেতার মাহফিলে বাধা দেওয়াতে আসিফ হুজুর কেমন করে তাকে প্রতিহত করছে। তো আশা করছি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের মতামতটা জানাবেন।
আকবার বললাম, আস্তাগফিরুল্লাহ।
তো চলুন ভিডিওটা দেখা যাক কি বলছে আসিফ হুজুর।
এই রাজনীতি কোনো ওয়াজ হয়েছে আজকের মাহফিলে? আমরা আল্লাহর কোরআন দিয়ে আইন চাই, আমাদের রাজনীতি করে বিরাট যুবক ভাইরা আমার।
আর অবশ্যই সামনে ভিডিওটা দেখতে থাকেন, সামনে অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কি হয়েছিল সেই মাহফিলে, কেন আসিফ হুজুর রেগে গিয়েছিল।
আমি বলেছি আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে না, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলে দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এখন দলের কথা না, বর্তমানে মুসলমানদের কথা চলবে আমার। উনি ক্ষমা চাবে, ওনাকে ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা কেন বাধা মানতে রাজি না? এটা 5 আগস্ট আগের বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চামড়া একটাও থাকবে না। ক্ষমা চাইতে হবে, আমি উঠবো না ক্ষমা চাওয়া পর্যন্ত। ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাইতে হবে।
আমি সেটা ক্ষমা চাচ্ছি, আমরা সবাই বসে বলেন, আমার কথাটা হয় বলিনি আমি। লোকজন উঠে গেছে সেটা বলছি, আমরা
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথা বলেন, কেউ বুঝতে পারছে আপনার কথা। আপনি ভালো করে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালো করে ক্ষমা চান।
ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি, সবাইকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ করছি।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা কেন বললেন? আল্লাহ কোন আইন চাই, আপনি কেন বলবেন মাহফিলে এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চিনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টো বললে করে বাবার নাম ভুলা দিব আমরা একেবারে।
সংবিধান কায়েম করতে হবে কেমন করে? দলিল দিচ্ছি। ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন-নাফস ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস।
আল্লাহ বলছে কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলো, হাতের বদলে হাত, পায়ের বদলে পা, নাকের বদলে নাক, জানের বদলে জান।
প্রিয় দর্শক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং
এটার নাম ইসলামের সংবিধান।
এবার আইন পাশ করেন আল্লাহর কোরআন দিয়ে।
ভিডিওটা বেশি বেশি করে প্রচার করে দিবেন, যাতে করে ভবিষ্যতে যারা মাহফিলে এভাবে বাধা দিতে চায় তারা হুঁশিয়ার হয়ে যায়।
জজ সাহেব বলবে আসিফ হুজুর ডান পা কেটে দিয়েছে, তোমরা আসিফ হুজুরের ডান পা কেটে দাও। এবার দাঁড়িপাল্লা নিয়ে আসেন, দাঁড়িপাল্লার ডান দিকে মোহাম্মদ আলীর ডান পা দেন, দাঁড়িপাল্লার বাম দিকে আসিফ হুজুরের কাটা ডান পা দেন। এবার টান দেন, দেখবেন সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন দিয়ে যে বিচার করবে সেই তো সঠিক বিচার করতে পারবে। অতএব
আমরা আগামী বাংলাদেশের নির্বাচনে কোন গাঁজাখোর এমপিকে দেখতে চাই না, সুদখোর এমপি দেখতে চাই না। আমরা দেখতে চাই এমন এমপি যে এমপি আল্লাহর এই জমিনে আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে চায়।
এই হচ্ছে তিনটা প্রশ্ন। এবার 4 নাম্বার প্রশ্ন বলেই আমরা শেষের দিকে যাব। 4 নাম্বার প্রশ্ন এবার কবরে হবে। ফেরেশতা বলবে কি রে বাবা, এ তো একটাও আটকায় না, ব্যাপার কি? বলবে এই ভাই, ওমা ইলমুক, what is the source of your knowledge? তুমি এতগুলো জ্ঞান অর্জন করেছো কই থেকে? তোমার জ্ঞানের উৎস কোথায়? এবার একটু উত্তর দেন, আমাদের জ্ঞানের উৎস একটা কিতাব, কিতাবটার নাম আপনারা বললেন না, একটু জোরে বলবেন সবাই মিলে, কিতাবটার নাম আরো জোরে বলতে হবে, জ্ঞানের উৎস কিতাবটার নাম। এবার সবাই দুই হাত তোলেন, সবাই দুই হাত তোলেন। প্রিয় ভাইয়ারা আমার, কমিটির সঙ্গে আমার ওয়াদা ছিল সব জায়গায় 1 ঘন্টা ওয়াজ করি, এখানেও 1 ঘন্টা হবে, কিন্তু 1 ঘন্টা পার হয়ে প্রায় 1.5 ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। তবে কমিটিকে ধন্যবাদ, তারা 10টার পর পর এসে আমাকে স্টেজে উঠিয়ে দিয়েছে। আমরা রাত ভোর নয়, আমরা ওয়াজ কম শুনলেও হবে, বাট ফজরের জামাতটা মিস করা যাবে না, ঠিক না বলেন? একটু হাতটা মুষ্টিবদ্ধ করেন, একটু আমার দিকে তাকাই করলে ভালো হবে। এই যে এইভাবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার একটু উঁচু করেন, মাশাআল্লাহ। যা বলছি তাই শুনছি, এটা আমার বগুড়ার মাটি, আমার প্রাণের মাটি। একটু আল্লাহকে ডাক দেন, আল্লাহ। আওয়াজটা আগের মতো হয় নাই, আরেকবার আল্লাহ। এবার একটু কাশি দিয়ে গলা ঠিক করতে হবে। আমরা কয়েকটা ওয়াদা করব আল্লাহর সাথে, ওয়াদা শেষ, দোয়ার দিকে যাব। একটু জোরে আল্লাহ, আর একটু জোরে ও আমার আল্লাহ। তোমার একটু বুঝতে সমস্যা হয়েছে, আবারও বলছি, তোমার শাহী দরবারে, একটু জোরে বলেন দিল থেকে। মাশাআল্লাহ, আমার পেছনে আব্বাজানরা অনেক ভালোবাসে আমাকে, তারাও উত্তর দিচ্ছে। আরেকবার দিল থেকে তওবা করলাম, ও আমার আল্লাহ। মাশাআল্লাহ, আমার পেছনে আব্বাজানের জোর অনেক বেশি দেখছি না, আমি বলি আপনারা বলবেন, ও আমার আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। তোমরা কিন্তু বলো নাই ভাই, আল্লাহ তো মাফ করতেও পারে, তাই না বলো? আল্লাহ তো তোমাকে ক্ষমা করতেও পারে। আল্লাহকে বলো আল্লাহ মাফ করে দাও। পরেন সবাই আওয়াজ দিয়ে আমিন। এবার হাতটা নামিয়ে ওয়াদা করেন, এই হাতটা উঠবে না, তবে এই ডান হাতটা বুকে রাখেন। মাশাআল্লাহ, সবাই রেখে দিয়েছে, সবাই রেখে দিয়েছে বুকে, ডান হাতটা বুকে। লাস্ট ওয়াদা, শেষ ভালো যার সব ভালো তার। বলেন সবাই আল্লাহ, আর একবার আল্লাহ। দিল থেকে নিয়াত করলাম। আর নিয়াতটা করো রে ভাই, নিয়াতটা করতে সমস্যা কোথায়? তোমরা আমাকে ঘৃণা করো, মনে করো যে আসিফ হুজুরকে আমার পছন্দ না, বাট নিয়াতটা তো করতে সমস্যা নেই। বলো সবাই নিয়াত করলাম, আজ থেকে এক ওয়াক্ত নামাজ আর আরো জোরে আর কখনো ছাড়বো না। এবার একটু হাত তুলতে হবে, বলেন সবাই আওয়াজ করে হাত তুলে ইনশাআল্লাহ। এবার তাকবীর বগুড়াবাসী সেখানে আল্লাহ যেন কবুল করে, বলেন সবাই আমিন। তোমরা 1.5 ঘন্টা যাবত দাঁড়িয়ে আছো, এবার একটু বসে যাও। তো সূরাতুন নাজিআতের 46 নম্বর আয়াত তথা একদম শেষ আয়াত, কান্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। এই আয়াতের অর্থ যখন আমি পড়ি, আমার কলিজার মধ্যে ধুক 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 শুরু হয়ে যায়। এত মারাত্মক আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 80 বছরের মুরব্বী যেদিন মারা যাবে, তার পরকালের জীবন যখন শুরু হয়ে যাবে, কবরের জীবন যখন শুরু হয়ে যাবে, যখন সে পরকালকে সচক্ষে দেখে ফেলবে, আল্লাহকে বলবে, আল্লাহ এই পরকালের জীবনটা যে এত লম্বা, আমি যে 80 বছর দুনিয়াতে ছিলাম, এই পুরো 80 বছরের জীবনটা পরকালের কাছে আমার মনে হচ্ছে একটা সকাল কিংবা সন্ধ্যার মতো হবে। আল্লাহু আকবার।
80 বছরের জীবন মনে হবে একটা সকাল। শুনলে হবে না, বুঝতে হবে। 80 বছর দুনিয়ার হায়াত, পরকালে যাওয়ার পরে মনে হবে এটা একটা সন্ধ্যা ছিল, একটা ছোট্ট সকাল ছিল। এবার সবাই দুইটা চোখ বন্ধ করবেন 5 সেকেন্ডের জন্য। আমি আগে বলে দেই বন্ধ কেন করবেন। দুইটা চোখ বন্ধ করে সবাই ভাববেন আপনি এখন এই মুহূর্তে 3.5 হাত মাটির কবরে শুয়ে আছেন। চোখ বন্ধ করতে হবে না, আরেকটু পরে করবেন। আরেকবার বলছি, প্রথম অনুভূতি হবে আমি মাটির কবরে কাফনের কাপড়ে প্যাকেট হয়ে শুয়ে আছি, এক নাম্বার অনুভূতি। দুই নাম্বার, আপনি ভাববেন আপনার চোখের সামনে মালাকুল মউত দাঁড়িয়ে আছে। জাস্ট ভাববেন, চোখ বন্ধ সবার। আমি আমার চোখ বন্ধ করে ফেলেছি, আমার বিশ্বাস আপনার চোখ বন্ধ করেছেন। এটা আমার কোনো অর্ডার না, এটা ভালোবাসার দাবি রাখলাম। আচ্ছা, চোখ যদি বন্ধ হয়ে যায়, আমি কাউকে দেখতে পাচ্ছি না, তো চোখটা যদি বন্ধ থাকে, মাথাটা এগিয়ে আছে, একটু ভাবেন, একটু ভাবেন যে আগামীকাল ফজরের পরে আপনার জানাজার নামাজ শুরু হয়ে যাবে। আমি 1 থেকে 5 গুনছি, 1, 2, 3, 4, 5। চোখ খোলেন, আমার দিকে তাকান। মৃত্যুকে আল্লাহ তাআলা দুটি ভাগে ভাগ করেছেন। এক হচ্ছে নামাজি বান্দার মৃত্যু, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মৃত্যু। নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত এসে দাঁড়িয়ে যাবে, তার হাতের চামড়ার রং হবে সাদা ধবধবে, দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা, দেখতে হবে একদম তাগড়া যুবকের মতো। কে গেল, কে গেল, কে গেল? এই ছেলে, এই যে পেছনে, ওকে বসাও তো, বসাও তো। ওটা বাচ্চা মনে হচ্ছে, মুসলমান দিতে জায়গার মতো একেবারে। একজন উঠে গেছে, আমার চোখে পড়ে। Thank you so much to remind me. খবরদার আমার প্রিয় ভাইয়ারা, আমি অল্প সময়ের মেহমান, আমি 45 মিনিট যাবত ওয়াজ করছি, কাউকে আমি অনুভব পর্যন্ত করতে দেই নাই। আমার কথা একটা, দোয়া না হওয়া পর্যন্ত এই মাঠ কেউ ছাড়তে পারবে না, ঠিক না বলেন? হাত দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি। কথা কেউ বলো না, আমার কথা শোনো। এই ছেলে পেলে, এই আমার দিকে তাকাও, আমার চোখে চোখ রাখো, কলিজার ভাই আমার, তোমার ভাই আমার হাত, আমার চোখে চোখ রাখো। এই নামাজি বান্দা, আসো, বের হও, আসো আসো আসো। মালাকুল মউত ডাকবে, নামাজি বান্দা বলবে, এই না খুরুজ, जाना है तो कहाँ जाना है, मेरा आखिरी ठिकाना कहाँ पर है मुझे बताओ, যাবো কোথায়? এবার একটা হাদিস বলছি, সুবহানাল্লাহ কেউ যেন আস্তে পড়বেন না, জোরে পড়বেন, আগে তর্জমাটা করে দেই। মালাকুল মউত বলবে, ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, আসো আসো, আরে আল্লাহর জান্নাত তো তোমার অপেক্ষায় বসে আছে, তুমি জাস্ট বের হয়ে আসো। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এবার আমার হাতের দিকে তাকান, এটা তো টিস্যু, এমন কেউ নেই যে জানে না। কিন্তু খেয়াল করেন তো, এই টিস্যু কি ধনুটবাসী গোল না চার কোনা? ভয় পেয়ে গেছেন, উত্তর কিন্তু সঠিকই দিয়েছেন আপনারা। আবারও গোল না চার কোনা? চার কোনা। হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছি, বাম হাত না ডান হাত দেখবেন। Look at my right, look at my right hand, ডান হাত দেখবেন। নামাজি বান্দার রুহুকে কবজ করবার জন্য মালাকুল মউত তার ডান হাতটা আলতো করে বাড়ায় দিবে। আমি একটু পেছনে যাচ্ছি হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাবার জন্য, একটু পেছনে গেলাম, সাউন্ডটা হালকা কম যাবে। মনে করেন আমি একটা অভিনয় করছি, আমি একজন নামাজি বান্দা, আমি শুয়ে আছি বাসার ভেতরে, আমার মৃত্যুর সময় চলে এসেছে, পরকালের লাইফটা এখন স্টার্ট হয়ে যাবে। মালাকুল মউত আসবে, ডান হাতটা আলতো করে বাড়াবে।
রুহু যখন হালকা করে বের করবে, হাদিসে আসছে একটা পিঁপড়া কামড় দিলে যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কম কষ্ট দিয়ে নামাজি বান্দার রুহুকে কবজ করা হবে। তাও সুবহানাল্লাহ বলতে পারলাম না। এবার এইটার দিকে তাকান। কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহুকে কবজ করার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতে নামাজি বান্দার জন্য স্পেশালি গিফট হিসেবে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ। এখানে অনেক যুবক বসে আছো যার মোবাইল ফোন পকেট থেকে বের করে যদি আমি চেক করি, কেউ যদি হাসেন আপনার ইমান দুর্বল, হাসবেন না। অনেক যুবকের ফোন চেক করলে ওর ফোনে এখন উলঙ্গ মেয়েদের ভিডিও আর ছবি খুঁজে পাওয়া যাবে। এখানে অনেক অডিয়েন্স বসে আছে, দর্শক বসে আছে, যার পকেট চেক করলে এই মাহফিল থেকে এখন বিড়ির প্যাকেট বের হবে, এখনই বের হবে। এখানে অনেক অনেক যুবক বসে আছে, যে যুবকগুলো এই মাহফিলে এসে তার গার্লফ্রেন্ডকে মেসেঞ্জারে মেসেজে রিপ্লাই করেছে।
তোমরা আমার বাংলার যুবক ভাইরা, ওদের বাপের নাম ভুলা দিবে। যেখানে যেই নেতা বাধা দিবে, জুতা আপনাদের বাজা হবে। আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান, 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 আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাই বলো, আমি এতগুলো আয়াত বললাম। আচ্ছা, আচ্ছা।
বসেন আপনি, হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন, হারুন ভাই, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাবো। আমি বলি আমার লাস্ট কথা শোনো, ওই লোকের যদি লজ্জা থাকে আজকের পর থেকে মাহফিলে বাংলা করার সুযোগ পাবে না ইনশাআল্লাহ। আমার মাহফিল বড় কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা দেয়, বাপের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ। এবার শোনো, কমিটির ভাইরা অনেক পরিশ্রম করেছে, তোমরা আর কোনো বাধা দিতে যেও না। রাজনীতি কই থেকে আসো যুবক ভাইরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলে দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআন দিয়ে, এটা দলের কথা না, এটা মুসলমানদের কথা ছিল ভাইরা। ওই পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন নিয়ে এইটা? আমি তো রাজনীতি করি না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইরা আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি, you have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে এটা বগুড়া সরকার সহ্য করতে পারবে না। আমি কোনো আকাশ থেকে ভেসে আসছিলাম, ওই বগুড়ার প্রত্যেকটা যুবক পৌঁছাতে ভালোবাসে। হ্যাঁ যুবক, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও। আমি কোনো দলের নাম বলেছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাস করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাস করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপি করে লাভ নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাঙায় দিবেন না আম্মাজান। আমি হয় বাঁচবো, এ থামো, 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 থামো। আমি হয় বাঁচবো না হয় মরবো, আর যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না আমি। 1.5 ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে। কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে আর ওয়াজ করবো না। এই তোমরা বসে আছো, কোন দলের নাম বলছি? কোন দলকে ভোট দেওয়ার কথা বলছি? কোন নেতাকে অসম্মান করার কথা বলেছি? আমি যা বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না।